আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা মায়ানমারের ভিসা সাকসেস নিয়ে কথা বলবো। আমরা হচ্ছে মায়ানমারের একটা স্টিকার ভিসা কিভাবে ইজিতে বাংলাদেশ থেকে পাইতে পারি এই জিনিসটাই আমি ডিসকাস করবো আজকের ভিডিওতে। দেখুন, আপনাদের যাদের পাসপোর্ট আছে, এনআইডি কার্ড আছে, ছবি দিয়ে আপনারা কিন্তু চাইলে মায়ানমারের একটা ভিসা করে নিতে পারেন, স্টিকার ভিসা। স্টিকার ভিসা যেহেতু পাসপোর্টে থাকলে দেখতে সুন্দর লাগে, আমরা চাইলে কিন্তু অল্প খরচে মায়ানমারের একটা স্টিকার ভিসা করতে পারি অল্প খরচে। মায়ানমার ভিসার জন্য আপনাদের দরকার হচ্ছে পাসপোর্ট, ছবি, N I D card, COVID nineteen certificate যদি থাকে, না থাকলে হচ্ছে এটা আমরা ম্যানেজ করে দেবো। আর এই চারটা ডকুমেন্ট যদি থাকে আপনারা চাইলে কিন্তু মায়ানমার একটা স্টিকার ভিসা করতে পারেন অল্প খরচে আমাদের মাধ্যমে। মায়ানমার কিন্তু সরাসরি আপনি এম্বাসিতে ফাইল জমা দিতে পারবেন না, ট্রাভেল এজেন্সির মাধ্যমে জমা দিতে হবে। যেহেতু হচ্ছে আমি রেগুলার মায়ানমার ভিসা করে থাকি, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে হচ্ছে আমি আপনাদের মায়ানমার ভিসাটা করে দেবো। আপনি চাইলে হচ্ছে আমার সাথে ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট ডিটেলস দেখে যোগাযোগ করে অফিসে এসে ফাইল জমা দিয়ে আপনারা মায়ানমার একটা স্টিকার ভিসা নিতে পারেন। বাংলাদেশ থেকে Myanmar travel করার প্রসেসটা হচ্ছে ইয়ার বা ইয়ার হচ্ছে আপনারা ট্রাভেল করতে পারেন। যে ইয়ার ফেয়ারটা হচ্ছে নিয়ার সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার মতো থাকে, বাষট্টি তেষট্টি চৌষট্টি এরকম নেয়ার থাকে। আপনারা হচ্ছে স্বল্প খরচে হচ্ছে একটা মায়ানমার ভিসা করে ট্রাভেল করে আসতে পারবেন। যদি হচ্ছে আপনি রিয়েল ট্রাভেলার হন তাহলে হচ্ছে আপনার যদি আপনি রিয়েল ট্রাভেলার হন তাহলে হচ্ছে আপনারা Myanmar travel করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যারা আপনারা মায়ানমার ভিসা করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু মায়ানমার একটা স্টিকার ভিসা করে নিতে পারেন। Thanks for watching this video.